এই পঁচিশ লিটার দুধের গাভীর দাম চাইছে তিন লক্ষ টাকা, দামই চাইছে তিন লক্ষ টাকা।
তিন লাখ। জি
তিন লাখ টাকায় পঁচিশ লিটার দুধের গাভী আমার একশো দিলে আমি একশো নিব, যদি একশো পিস কেউ দেয় নগদ টাকা দিয়ে এখান থেকে আমি নিয়ে যাবো।
হ্যাঁ,
এবং যারা আমার এই ভিডিওটা দেখতেছেন বা দেখবেন, আমি তাদের কাছে একটাই অনুরোধ করব, জাত চিনা গাভী নেবেন, ভালো জাতমান দেখে আপনারটা আপনাকেই কিনতে হবে। মানুষ দেখাইবো হয়তো মনে করেন এটা ভালো সেটা ভালো, কিন্তু পছন্দটা আপনার করতে হবে এবং আপনার জাতমানটা দেখা আপনি ওইভাবে গাভীটা কিনবেন।
অবশ্যই নিতে হবে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাইশে জানুয়ারি রোজ বুধবার, আজকে তিনটা গাভী বেচলাম ঢাকা। এবং ভাই কিভাবে আসলো এবং কিভাবে আমার সাথে পরিচিত, ভাই একটা খামারি, পুরাতন খামারি আর কি, তার মুখ থেকেই শোনেন আসলে কিভাবে কি কালেকশন গুলা করা হলো জাতমান গরু। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
ভাইয়ের খামারটা মোটামুটি কত বছর থেকে শুরু, কত সালে?
আমি খামার করছি, মূলত খামারটা আমার বাবা শুরু করছে, সেটা আমার উপরে দায়িত্ব, তাও বারো বছর।
বারো বছর।
বারো বছর।
আচ্ছা, পাবনা থেকে তো গাভী কিনছেন এবার আইসা, তাতে পাবনা সবাই তো ভালো মানুষ, ঠিক আছে।
জি হ্যাঁ
প্রথমত আমরা ভাঙ্গুরের কথাটাই বলি, গাভীর দোহান করতে করতে কি ঘটনা ঘটলো বলেন?
হ্যাঁ। ভাঙড় গাভী দোহন করতে করতে গাভী তো বললো ভাই পঁচিশ লিটার দুধ হইব, সেই গাভীর দুধ হইলো আট লিটার।
হ্যাঁ,
এইরকম যদি হয় আপনার মনে করেন যে আপনার বদনামটা ছড়িয়ে যায়। এই জিনিসটা অবশ্যই আপনারা যারা সৎ মানুষ আছেন, অসত্যর সবাই নাই পৃথিবীতে, সৎ আছে বিদায় পৃথিবীটা আছে।
না না চলছে,
আপনারা যারা আছেন, যারা সচেতন, যারা অরিজিনালি গাভীর ব্যবসায়ী এবং মানুষকে কোনো প্রতারণার উদ্দেশ্যে না, সঠিক জিনিসটা ভালো জিনিস দিলে সেটার দাম দুই টাকা বেশি হবে, কিন্তু আপনাকে দুই টাকা বেশি দিয়ে কিনতে হবে ভালো জিনিস।
জি অবশ্যই, জি
আপনারা মানুষকে ভালো জিনিস দিয়েই দুইটা টাকা বেশি নেন, কিন্তু মানুষকে প্রতারিত করে একবারে নিঃস্ব করে দিয়া তার কাছ থেকে মনে করেন যে একেবারে এই জিনিসটা করা মনে করেন আমি মনে করি যে ঠিক না।
অবশ্যই। আচ্ছা ঠিক আছে,
তো এই জিনিসটা তবে আমার দৃষ্টিতে আমি আপনার প্রশংসা সামনাসামনি করবো না।
না
আপনার যারা আরো ভিডিও দেখে বা বিভিন্ন জায়গা থেকে আপনার কাছে অনেক কাস্টমার আসে, আপনার মানসিকতা যথেষ্ট ভালো, আপনি পারিবারিকভাবে এইখানে স্থানীয় এবং আপনাদের ওই ধরনের কোনো মন মানসিকতা আমি আজ পর্যন্ত আলম ভাইয়ের কাছে পাই নাই। এবং যারা আমার এই ভিডিওটা দেখতেছেন বা দেখবেন, আমি তাদের কাছে একটাই অনুরোধ করব, জাত চিনা গাভী নেবেন, ভালো জাতমান দেখে আপনারটা আপনাকেই কিনতে হবে। মানুষ দেখাইবো হয়তো মনে করেন এটা ভালো সেটা ভালো, কিন্তু পছন্দটা আপনার করতে হবে এবং আপনার জাতমানটা দেখা আপনি ওইভাবে গাভীটা কিনবেন, তাতে কেউ প্রতারিত হওয়ার সম্ভাবনা কম।
অবশ্যই নিতে হবে। আচ্ছা যাই হোক, প্রতারিত হবে না। জাত গরু কিনলে এক কথা প্রতারিত হবে না, এবং জাত গরু কিনলে কিন্তু দুই চার দশ বিশ হাজার বেশি লাগবে সবসময় কিন্তু।
না না না, প্রতারিত হবে না। হ্যাঁ হ্যাঁ, তা লাগবে, সব সময় লাগবে।
আচ্ছা, আমরা যে গতকাল একটা ভিডিওতে দেখলাম, গতকাল একটা ভিডিওতে দেখলাম আঠারো কেজি দুধ দহন করেছে, তাই না?
হুম, জি জি,
আঠারো কেজি একটা দুধ হইতে লাগবে, তার তো বডি ওয়েটটাও লাগবে।
অবশ্যই লাগবে।
এটা দাশুড়িয়াতে করা হয়েছিল কিন্তু, ভরপুর দাশুড়িয়াতে।
হ্যাঁ জি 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 জি,
আমরা সেখানে অতি কষ্ট করে কিন্তু তার কাছে কথা বলে কিন্তু গেছিলাম সকাল ভোরে।
হ্যাঁ, সকালে ঘুরে গেছিলাম আমি।
যাওয়ার পরে তার বডি দেখে কি মনে হয়েছে সে গরুটা আঠারো কেজি দুধ দেবে আসলে
ওটা গরু দেড় লাখ টাকা দাও কেউ নিব না, কিন্তু যারা এই ধরনের প্রতারণার সাথে জড়িত, বিভিন্ন অনলাইনে গরু বিক্রি বা বিদেশ থেকে যারা প্রবাসী যারা, তারা এই প্রতারণার শিকারটা বেশি হয় এবং এর সাথে ওই সমস্ত চ্যানেলও দায়ী। আমি আশা করব তাদের ভিডিও কেউ দেখবেন না এবং তাদের ভিডিও দেখা প্রতারিত হয়ে ওই সমস্ত খপ্পরে মনে করেন আপনারা কেউ পা দিবেন না।
না পড়ার জন্য। দর্শক যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে আসবেন। আমাদের ভিডিও শুধু সম্প্রচার করা, অর্থাৎ আমাদের যে গাভী আছে প্রচার করা, কিন্তু আপনারা একটি টাকাও কিন্তু কখনো কোথাও বায়না দিবেন না, কারণ বায়না দিলে কিন্তু তার কাছে আপনি ধরা।
জি
কারণ হচ্ছে আজ গতকালকে যে একটা ভিডিওতে আমরা দেখলাম লাইভে দুধ দহন করা হয়েছে আঠারো কেজি, আঠারো কেজি দুধ দহন করার পর সে
জি আঠারো কেজি ওই গাভীটা, এবং বিকালবেলা সে যে যে গাভীটা সকালে একটানে আঠারো লিটার দুধ দিবে উনিশ লিটার, আঠারো উনিশ লিটার, সেই গাভীটার দুধ হইতে হইব ছাব্বিশ সাতাইশ, বিকালে আর না হলেও আটটা, পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ লিটার একটা দুধের গাভী কিনতে কত টাকা লাগে?
জি জি জি
যাদের মাথায় মস্তিষ্কে জ্ঞান আছে, আমি আশা করি যারা জাত মানছি না এবং গাভীর জগতে আছে তারা আশা করি সেটা বুঝতে পারবো।
অবশ্যই
সেই জিনিসটা বুঝা সেই জিনিসটা করতে হবে। আর এই পঁচিশ লিটার দুধের গাভীর দাম চাইছে তিন লক্ষ টাকা, দামই চাইছে তিন লক্ষ টাকা।
তিন লক্ষ, জি তাহলে তিন লক্ষ টাকায় যদি পঁচিশ লিটার দুধ হয় তাহলে কতটুকু আশা করা যায়? অবশ্যই দাম দর করে, হ্যাঁ
তিন লিটার দুধে তিন লাখ টাকায় পঁচিশ লিটার দুধের গাভী আমার একশো দিলে আমি একশো নিব।
হ্যাঁ
যদি একশো পিস কেউ দেয় নগদ টাকা দিয়ে এখান থেকে আমি নিয়ে যাবো।
অবশ্যই। দর্শক দর্শক যে যেখান থেকে গাভী ক্রয় করবেন সরজমিনে আসতে হবে।
আমার এখানে ফোন দেয়।
এবং এতে ভাই যে মূল্যবান একটা বারো বছর ধরে কিন্তু সে খামারের সাথে সংযুক্ত আছে, সে কিন্তু ভুল পাস কিছু বলে নাই।
জি
আমি কিন্তু আগেও একটা বাবা বকা হয়েছে চাঁদপুর হাজীগঞ্জ এক বড় ভাইয়ের নাম্বারটা কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম, দিয়ে দেওয়ার কারণে সেও মোটামুটি কথা বলছে।
জি জি।
দিয়ে দর্শক যে যেখান থেকে গাভী ক্রয় করবেন সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে গেলে প্রতারিত হবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।